শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল ছটা। সদর দরজা খুলে দিয়ে পুকুর ঘাট থেকে এক মগ জল নিয়ে এলাম, তারপরে মারুলি দিতে শুরু করলাম। আর জানো পুকুরের জলটা কি ঠান্ডা গো, কি বলবো। এমনিতেই তো শিশির পড়েছে, আবার খুব ঠান্ডাও পড়েছে, মনে হচ্ছে যেন হাতটা ছেড়েই যাবে, একদম হাতটা কনকন করছে। তবুও কিছু করার নেই, গ্রামের মেয়ে বউদেরকে কিন্তু সকালবেলা এই কাজটা করতেই হয়। সে যতই কোটিপতি ঘরের মেয়ে হোক না কেন, এই গ্রামে বিয়ে করে এলে কিন্তু করতেই হবে, নইলে গ্রামের মানুষ নিন্দা করবে। তো যাই হোক, বাইরে মারুলি দিয়ে ঘরেও যেখানে যেখানে দিই মানে উঠোনে সেখানে সেখানে দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো ঝাঁটাটা নিয়ে নিলাম, উঠোনটা ঝাড় দেবো বলে। এখন উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। উঠোন ঝাড় দেওয়া প্রায় শেষের দিকে। আর ওই যে ধানের তলাটা দেখছো, দেখো বাঁশ দিয়ে ঠেকা দেওয়া হয়েছে। কি জানো তো, সেদিন রাত্রে তো ধানগুলো ওভাবে রাখা হয়েছিল, মানে অন্ধকারে ভালো দেখতে পাইনি, তাই ঠিকঠাক সাজানো হয়নি, মনে হচ্ছে যেন এদিকে ঝুঁকে আছে, তাই যদি পড়ে না যায় তাই বাঁশ দিয়ে এভাবে ঠেকা দেওয়া হয়েছে, বাতাস দিলে তো পড়েও যেতে পারে সেই জন্য। তো যাই হোক, উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে চলে এলাম রাস্তার দিকে। এখন রাস্তার দিকগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। উঠোনগুলো ঝাড় দেওয়া শেষ করে তারপরে দেখো কালকে রাত্রের খাওয়া যে বাসনগুলো ছিল সেগুলো সব নিয়ে চলে এলাম পুকুর ঘাটে। তবে কি জানো তো, একবারে নিয়ে আসা হয়নি, আমি একবার নিয়ে আসলাম, তারপরে রেখে গিয়ে আবার আর একবার নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখন বাসনগুলো মাজতে আমি শুরু করে দিলাম। আর আগেই তো বলেছি পুকুরের জলটা খুব ঠান্ডা, মানে কি জানো তো এতটাই ঠান্ডা, মানে যে কাজটা তাড়াতাড়ি করছি মনে হচ্ছে যেন এগোচ্ছেই না, এমনটা মনে হচ্ছে, উল্টোপাল্টা মনে হচ্ছে যেন হয়ে যাচ্ছে। তো যাই হোক, তবুও কিছু করার নেই আর কি, এই কাজগুলো করতেই হবে। তো যাই হোক, দেখো সব বাসনগুলো তো মেজে নিয়েছি, এখন এক এক করে সব বাসনগুলো ধুয়ে নেব।
বাসনগুলো ধুয়ে নিয়ে গেলাম, তারপরে ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিয়েছি। তারপর আবার চলে এলাম কলতলায় বোতলগুলোতে জল ভরার জন্য। আর আজকেও বেশি বোতল নেই, কারণ শীতের দিনে অত জল খাচ্ছে না তো সবাই। ওই চার পাঁচটা বোতলে জল ছিল, তো ওগুলো তো ভালোই জল, কালকে ওই বিকেলবেলা ভরা হয়েছিল, সেই জন্য ভাবলাম ফেলবো না আর, ওগুলো ঘরেই রেখে দিলাম। আর দেখো বাকি বোতলগুলো নিয়ে চলে এলাম। তবে কি জানো তো, এখন এই যে ভরছি জলগুলো, এখন গরম গরম জল, আবার যেই ঘরে নিয়ে গিয়ে রাখবো খুব ঠান্ডা হয়ে যায়। তো সেই জন্য এই যে জলের গামলাটা দেখছো, একটু পরেই যখন খুব রোদ বের হচ্ছে তখন আমরা উঠোনে রেখে দিচ্ছি, আর নইলে ওই ঠান্ডা কনকনে জল খাওয়াই যাচ্ছে না, দাঁত একদম শিরশির করছে। তো ভরে নেব, তারপর একটুখানি ঘরে থাকবে, রোদ এলে তখন উঠোনে রোদে দিয়ে দেব। তো যাই হোক, সব বোতলে জলগুলো ভরে নেব। তারপরে রুদ্রর বাবা আজকে আবার মুড়ি ভাজতে যাবে, তাই সব কিছু ওকে ঠিকঠাক করে দিতে হবে। রুদ্রর বাবা তো চলে গেল মুড়ি ভাজতে, আর আমি আমার কাজ আবার শুরু করে দিলাম। এই যে ঘুঁটেগুলো ছাড়াচ্ছি, অনেক দিনই হলো জানো তো দেয়া হয়েছে, তবে ওই যে কয়েকদিন আত্মীয় স্বজন ছিল দিয়ে ঘুঁটের এদিকে আর কি আসাই হয়নি, ছাড়ানোই হয়নি, বেশ শুকিয়ে গেছে তাই ছাড়িয়ে দিচ্ছি। ওই দেওয়ালে শুকিয়ে গেলেও কিন্তু আর একটু রোদ লাগে। তো যাই হোক, সব ঘুঁটেগুলোই দেখো ছাড়িয়ে নিলাম, এবার হচ্ছে মেলে দেব। তোমরা তো আগের ব্লগে দেখেছো যে বাড়িতে ঘুঁটে ছিল না বলে ঘুঁটে কিনে নিয়ে এসেছিলাম। ওই যে এক বস্তা কিনে নিয়ে এসেছি, ওটা ওই চার দিন রান্না হবে। তারপরে এই যে এগুলো শুকিয়ে যাবে তখন এগুলো দিয়ে রান্না করব। তো চালার এখানটাতেই মেলে দিলাম, কারণ এখানে সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ থাকে তাই। আর ওদিকে দেখো রোদে অনুসুয়া পড়তে বসেছে, জামাইবাবু আজ বাড়িতেই আছে, তাই জামাইবাবু অনুসুয়াকে পড়াচ্ছে। আর এদিকে দেখো কত বাতাস দিচ্ছে। ঘুঁটেগুলো মেলে দিলাম, তারপরে দেখো ননদ ভাজা গোবর সানতে শুরু করলাম, কারণ অনেক কদিন গোবর দেওয়া হয়নি জানো তো, সেই নবান্নর আগে দিয়েছি, তাই অনেকগুলো গোবর জড়ো হয়ে গেছিলো, তাই দুজনে আর কি মেখে নিচ্ছি। তো আমি কালকে দেবো ভেবেছিলাম, তবে সব কাজ সামলে না একা একা দিতে পারিনি। আর আজকে দিদি বাড়িতে আছে, তাই ভাবলাম দুজনে আর কি সেনে নিই, তারপরে দিয়ে দেবো, তাহলে আগে আর কি হয়ে যাবে, তাড়াতাড়ি হবে। আর এই যে এত গোবর একা দিতে গেলে না অনেক সময় লেগে যায়। তো যাই হোক, দিদি তো একটু মানে সেনে নিল, তারপর দিতে শুরু করলো, আর বাকিগুলো আমি এখন মেখে দেবো। তো চলো বন্ধুরা, গোবরটা মাখতে মাখতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। এক দিদিভাই কমেন্ট করে বলেছ, আমি আর আমার মেয়ে রোজ তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটা নিও। মেয়ের নাম হচ্ছে রোশনি। এই যে রোশনি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। মনীষা, সে লিখেছে, দিদিভাই আজকের ভিডিওটা খুব ভালো হয়েছে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে মনীষা, তোমার নামটাও নিয়ে নিলাম, আর তুমিও খুব ভালো থেকো।
আরও একজন দিদিভাই লিখেছ আমার ছেলের নামটা নিও, ওর নাম হচ্ছে অয়ন সরকার। এই যে অয়ন সোনা, তোমার নামটাও নিয়ে নিলাম, তুমিও খুব ভালো থেকো গো। তো যাই হোক, ঘুঁটেগুলো দেওয়ার পর স্নান করে চলে এসেছিলাম। তারপরে ঘরে ঠাকুর সেবা দিয়ে তুলসীতলায় জল দিয়ে দিলাম। আর আজকে জলখাবারের জন্য করেছি ফ্যান ভাত আর আলু সিদ্ধ। আর আলু সিদ্ধতে আজকে সব কিছু কাঁচা কাঁচাই দিয়েছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর লবণ দিয়েছি, সেটা দিয়ে মেখে নিয়েছি। তো চলো এখন এটাই খেয়ে নেব। ভাতটা বেড়ে দেখো উঠোনে চলে এলাম, উঠোনে রোদে বসে খেয়ে নেব বলে। আর বাড়ির বাকি সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, শুধু রুদ্রর বাবারই খেতে আছে। তবে ও তো নেই, ও তো মুড়ি ভাজতে গেছে, এখনও আসেনি। ওর আসতে কটা বাজবে কে জানে। তো যাই হোক, আমি এখন একা একা খেয়ে নিচ্ছি। আর তোমরা তো দেখলে যে আর একজনের মতোই ভাত থাকলো আর আলু সিদ্ধ থাকলো, শুধু ওর জন্যই আছে। আর দেখো খেতে বসেছি, একটা লাঠি নিয়ে বসতে হয়েছে, কারণ কি জানো তো উঠোনে খেতে বসলে ওই মুরগিগুলো চলে আসে, সেই জন্য লাঠিটা নিয়ে বসতে হয়। খাওয়া দাওয়া করে আর একটুও দাঁড়ায়নি, সোজা রান্নাশালে গিয়ে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে ভাতের জন্য ভাতের জল বসিয়ে দিয়েছি, আর এদিকটায় কড়াই বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তবে কড়াইয়ে এখন কিছুই হচ্ছে না, কারণ সব কিছু কাটাকুটি হয়নি। তো সবগুলো কেটে নিই, তারপরে তখন তরকারিগুলো করতে শুরু করব। এদিকে ঝুড়িতে দেখছো চাল কুমড়ো কাটা হয়েছে, চাল কুমড়ো ঝাল করব, সেই জন্য চাল কুমড়োটা কেটে নিয়েছি। আর যেন অর্ধেকটা কাটাকুটি করে আমি আবার ছাদে গিয়েছিলাম পেঁপে আনার জন্য। ওই যে সোয়াবিন আলু পেঁপের তরকারি করব, আলু কেটেছি কিন্তু পেঁপে ছিল না, তাই পেঁপেটা পেরে নিয়ে এসে আবার কাটতে শুরু করলাম। পেঁপেটা পেরে নিয়ে এলাম, তারপরে কেটে দেখছি পেঁপেটা অর্ধেকটা দেখো কেমন পাকা পাকা হয়ে গেছে। তবে কি জানো তো, পাকা পেঁপে তরকারিতে দিলে কেমন যেন একটা লাগে, খুব একটা ভালো লাগে না, মানে কেউ খেতেই চায় না। তাই ভাবছি যেটুকু লাল হয়ে আছে সেটুকু আর কি দেবো না, লালের জন্য রেখে দেবো, লালিকে দিয়ে দেবো। তো যাই হোক, অর্ধেকটা পেঁপে এই আলুর মধ্যে কেটে দেবো, দিয়ে তরকারি করব, আর অর্ধেকটা রেখে দেবো। আর ওদিকে চাল কুমড়ো অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, কালকে করব। কাটাকুটি করে নেওয়ার পর উনুনশালে চলে এসেছিলাম, জলটা গরম হয়ে গেছিলো, চালটা দিয়ে দিয়েছি। আর যেন মশলাটা তো বাটা ছিল না, সেই জন্য চাল কুমড়ো একটু তেলে নেড়ে ঢাকা দিয়ে আমি মশলা বাটতে গেছিলাম। মশলাটাও বেটে নিয়ে চলে এলাম। আর এখন চাল কুমড়োটা মশলাতে দিয়ে দেবো। তো প্রথমেই দেখো তেল দিয়েছিলাম, তারপরে ওই ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা, একটু জিরে ফোড়ন, তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভাজার পর আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলাতে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, তারপরে একটু জিরেও দিয়েছি, আবার সর্ষেও দিয়েছি, সব কিছু দিয়েই মশলাটা করেছি। মশলাটা কষানোর পর ওই যে চাল কুমড়োটা দিয়ে দিলাম, আর দেখো বেশ ভালো হয়েছে। তো চলো এবার নাড়াচাড়া করে নামিয়ে নেব।
বাজে একটা, রুদ্রর বাবা এইমাত্র মুড়ি ভেজে নিয়ে এলো। আর মুড়িগুলো দেখো বেশ ভালো হয়েছে। ওই যে নতুন ধান সিদ্ধ করলাম ওই চালের মুড়ি, নতুন ধানের চালের মুড়ি বেশ ভালোই মোটা মোটা হয়েছে। রুদ্রর বাবা যখন মুড়িগুলো নিয়ে এলো তখন তো আমার রান্না শেষ হয়নি, তরকারিটা নামাতে ছিল। তো আমি ওদিকে তরকারিটা নামাচ্ছিলাম, তাই দিদি মুড়িগুলো তুলে নিচ্ছিল, এখনও তুলছে, তোলা হয়নি। আর আমি চলে এলাম রান্নাবান্না সারার পর হাঁড়ি কড়াইটা মেজে নেওয়ার জন্য। আর কি জানো তো, এই খাওয়া দাওয়া করার আগে মেজে নেওয়ার চেষ্টা করি, নইলে খাওয়া দাওয়া করার পর মাজতে না একদম ভালো লাগে না। মানে কি জানো তো, খাওয়ার পর কোনো কাজ করতে গেলে কেমন একটা লাগে। তাছাড়াও ওই যে অনেক বাসন হয়ে যায়, খাওয়া দাওয়ার বাসন, আবার হাঁড়ি কড়াই, আর হাঁড়ি কড়াইয়ের সাথে না অন্য কোনো বাসন থাকলে আমার ভালো লাগে না। ওই হাঁড়ি কড়াইয়ের সময় হাঁড়ি কড়াই থাকবে, সেটাই ভালো লাগে। তো যাই হোক, দেখো হাঁড়িটা মেজে নিলাম, একবারে কিন্তু ওঠেনি। তো এই জায়গাটার মাটিটা উঠে গেছিলো জানো তো, সেই জন্য ওঠেনি। তো যাই হোক, আর একবার বালি দিয়ে ঘষে নেব, তাহলেই উঠে যাবে। হাঁড়িটা মেজে ধুয়ে নিয়েছি, এবারে কড়াইটা মেজে নেব। আর তোমরা দেখছো প্রেশার কুকারটাও আছে, তবে প্রেশার কুকারটা এখন মাজবো না। সকালে ভাত হয়েছিল প্রেশার কুকারে। আর দেখো প্রেশার কুকারে যদি ভাত রান্না করা হয় ওপরগুলোতেও লেগে যায়, ওই যে ফ্যানগুলো পড়ে, তাই লেগে গেছে, একটু মানে চিপে লেগে আছে। ভাবছি একটু ভিজে রাখবো, খাওয়া দাওয়া করার পর যখন বাসন মাজবো তখন ধুয়ে নেব। এদিকে বাবাও স্নান করে চলে এসছে, ভাত দিতে হবে, তাই প্রেশার কুকারটা এখন থাক। আর একটা বাটি আছে, সাঁড়াশি খুন্তি আছে, ওগুলোকে ধুয়ে নিই। হাঁড়ি কড়াই মেজে নিয়ে এলাম, তারপরে দেখো হেসেলে চলে এসেছি, সবাইকে খেতে দেবো সেই জন্য। তো এখন ভাত বা বেড়ে নেবো। আর এই যে রুদ্র বাবা মুড়ি ভেজে এসছে একটার সময়, তারপরে তো ভাত খায়নি, ওর সেই সকালকার ভাত দেখো রয়ে গেছে এখনো। তারপরে ওর আলু সেদ্ধ এখনো আছে, আলু সিদ্ধ আছে, ভাত আছে, কিছু খায়নি। ও মুড়িও খায়নি, যেন অন্য সময় যায় মুড়ি খেয়ে নেয়। আজকে জিজ্ঞেস করছে আমি মুড়ি খাওনি, বলছে না মুড়ি খাইনি। তো এলো, রান্না বান্না হওয়া মাত্র ওকে বললাম যাও তুমি স্নান করো, আমি ভাত বাড়ছি। তো এখন ভাত বেড়ে নিই সবার জন্য, সবাই একসাথে খেয়ে নেবো। যেহেতু রান্না হয়ে গেছে, হাঁড়ি কড়াইও মাজা হয়ে গেছে, তাই একসাথে খেয়ে নেওয়াই ভালো, তাই না? আর আজকে রান্না করেছি চাল কুমড়োর ঝাল, সয়াবিন আলু পেঁপের তরকারি, আর হচ্ছে মুসুর ডাল। আর আলু সিদ্ধ করেছি এটা রুদ্রর বাবার জন্য, ও চাল কুমড়ো খায় না সেই জন্য। ওর দিনে কারো সকালকারও আলু সিদ্ধ আছে, আবার দুপুরেও করেছি। ওটা কাঁচা পেঁয়াজ দেওয়া, আর এটা হচ্ছে ভাজা পেঁয়াজ দেওয়া। ও ভাজা পেঁয়াজে আলু সিদ্ধ খেতে বেশি পছন্দ করে।
রুদ্রর বাবার ভাতটা আগে বেড়েছি, তারপরে বাবাদেরকে খেতে দিয়ে দিয়েছি। ও স্নান করতে গেছে কখন এখনো আসেনি। মানে স্নান করতে গিয়ে স্নান করার আগে রোদ পোয়াবে একটু, তারপরে স্নান করার পরে আবার একটু রোদে বসে থাকবে, তারপর আসবে। ওর ভাতটা ঠান্ডা হয়ে যাবে ওর আস্তে আস্তে। কি বলছো রুদ্র? দেখো বন্ধুরা, রুদ্রর বাবার না স্বাস্থ্য নেই। ওই যে গেছিলো সকালবেলা মুড়ি ভাজতে, এলো তো একটার সময়, এসে একটু বসলো, বসে স্নান টান করে ভাত খেলো। এখন আবার ধান কাটা মেশিন এসছে। ওই তো আগের দিনও এসছিলো কিন্তু কাটা হয়নি, তো আজকেও এসছে, তাই ফোন করেছিল, তাই ও যাচ্ছে ধান কাটবে মেশিনে, সেই জন্য।
হ্যাঁ শুনে কাটবো,
টুপিটা নিলে না, কানে কি হাওয়া দেখবে মাঠে,
তুমি নেবো না, এই তো গামছা নিলাম তো।
কানে জড়িয়ে নিও গামছা, মাঠে প্রচণ্ড হাওয়া একদম। এই পাশটাতে, এইখান থেকে একটু এখানে গেলেই কালীতলার ওইখানেই প্রচণ্ড বাতাস। তো যাই হোক, আমি একটু রোদে বসবো, মানে খাওয়া দাওয়ার পর খুব ঠান্ডা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা রেডি হয়ে থেকো, ধান ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, রুদ্রর বাবা, হ্যাঁ রুদ্র বাবা বলছি, রুদ্রকে ঘুম পাড়িয়ে দিলাম। আমি এখন আর শোবো না, রুদ্র আর কি রোদে একটু বসবো। তো তারপর ধান নিয়ে এলে আর কি ধান ঘরে ভরতে হবে, কারণ মেশিনে কাটবে। যাও তাহলে আমি একটু রোদে বসি। তোমরা তো দেখেছিলে যে রুদ্র বাবা মাঠে গেছিলো, ধান কাটা মেশিন এসছে তাই। আর এদিকে দেখো ধান কাটাও হয়ে গেছে, আর ট্রাক্টরে করে ধান নিয়েও চলে এসছে বাড়িতে। তবে কি জানি রুদ্র বাবা কেন আসেনি, ও হয়তো হেঁটে হেঁটে আসছে, সেই জন্য দেরি হচ্ছে। তো ধানগুলো দেখো রাস্তার এখানেই ঢেলে দেবে। আর ত্রিপলটা পাতা হয়েছে, কারণ ওই দিকটায় কাকাদের পাথর আছে, পাথরে পড়লে তো নেওয়া যাবে না, সেই জন্য এখানেই ঢেলে দিচ্ছে। এই যে ধানগুলো ঢালছে, তারপরে ঘরে বইয়ে রাখতে হবে, না রাখলে আবার রুদ্র বাবা এসে কথা শোনাবে, বলবে ধানগুলো ঘরে বইয়ে রাখতে পারোনি না। কি জানো তো, যতই কাজ করি না কেন যদি একটা কাজ না করি সেই দিন শেষে কথা শোনাবে। আর তোমরাই বলো, সারাদিন এত খাটাখাটনি করার পর কথা শুনতে কার ভালো লাগে? আর এমনিতেও কি জানো তো, মুরগিতে ছিটিয়ে দেবে, ওই যে দেখো ওই দিকটায় বাঁশঝাড়ের ওই দিকটায় ঢুকিয়ে দেবে, তারপরে এটা তো রাস্তা, লোকজন যাবে, সেই জন্য ভরতেই হতো। তাই কি আর করবো, আমি দেখো বস্তা নিয়ে এসে ধানগুলো ভরতে শুরু করে দিলাম। আর তোমরা অনেকেই আমাকে বলো যে তুমি এত কাজ কি করে করো, তো কি বলো তো, এগুলো তো বাড়িরই কাজ, আমাদেরই ঘরের কাজ, তাই করে নিতে হয়। আর করে রাখলে আমারই সুবিধা হবে, আমারই কাজ এগিয়ে থাকবে। তো যাই হোক, এক এক করে সব ধানগুলো ভরে নেব। তো দেখো বন্ধুরা, সব ধান একদম ঘরে ভরে দিয়েছি। আর ধান ভরার পর ভালো করে হাত মুখ চোখ ধুয়ে এলাম। খুব ঠান্ডা লাগছে গো, পুকুরের জলে ধুলাম, কারণ কলের জল চলে গেছে। ধানগুলো ভরতে ভরতে অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর যারা আরও বোয়ার ছিল যারা, তারাও বাড়ি চলে গেছে। হাত মুখ ধুলাম, খুব ঠান্ডা লেগেছে, ভালো করে এবার মুছে নিই, মুছে নিয়ে তেল মাখবো, তেল মেখে তখন চাদর টাদর আবার গায়ে দেবো। তো যাই হোক চলো, তারপরে হচ্ছে চাটা খেতে হবে একটু, চলো যাই, তারপরে রুদ্রকে পড়তে বসাবো। বাবারে, এই চাদরটা আগে ঢাকানি গো, ঠান্ডা গো।
হাত মুখ ধুয়ে আসার পর একটু গরম গরম চা খেলাম। তারপরে দেখো আটা মাখতে শুরু করলাম, কারণ কি জানো তো আজকে সন্ধেবেলাতে রুটিটা করে রেখে দেবো, নইলে কি হচ্ছে জানো শীতের দিন তো ও রুদ্রকে পড়তে বসাচ্ছি, তখন একটু ওই লেপের তলে পা ঢুকিয়ে পড়াচ্ছি, দিয়ে না আর বেরোতে ইচ্ছে করছে না। মানে শীতের দিনে বুঝতে পারছো একটু যদি ঢাকা ঢুকো নেওয়া হয় তাহলে আর বেরোতে ইচ্ছে করে না। তো সেই জন্য রুটিটা করব, করে তখন ওকে পড়তে বসাবো। তো আগে আটা মেখে দেখো লেচিগুলো করে নিয়েছি, এবার এক এক করে সব রুটিগুলো বেলে নেব। আর আজকে বাড়ির সবাই রাত্রে রুটি খাবে, শুধু রুদ্রর বাবা আর আমি বাদে। তোমরা তো জানোই আমি ভাত খাই যতই ঠান্ডা হোক না কেন, তো সেই জন্য আজকে একটু বেশি করেই মানে আটা মেখেছি, দিয়ে রুটিগুলো এক এক করে সব বেলে নিয়েছি। তো সব বেলার পর গ্যাসের এখানে চলে এসেছি আর রুটিগুলো করতেও শুরু করে দিয়েছি। আর এভাবেই আমি রুটি করি, তোমরা তো আগেও দেখেছো, তিনটে করে দিই, এপিট উপিট উল্টে দিই, তারপরে একটু হয়ে যায়, তারপরে এভাবে বেলে দিয়ে আর কি ফুলিয়ে নিই। আর রুটিগুলো দেখো বেশ সুন্দর ফুলছে। তো এভাবে বাকিগুলোকেও করে নেব। আমি যখন রুটি করছিলাম তখন রুদ্র বলছিল মা চাউমিন খাবো। তবে কি জানো তো চাউমিন ওকে করে দিতাম, বাড়িতে গাজর শসা এগুলো কিছুই নেই, তাই ওকে বললাম আজকে তো কিছু নেই, কালকে তোমাকে করে দেবো, তোমার বাবাকে বাজারে পাঠাবো, সব নিয়ে আসবে, দিয়ে করে দেবো। তো কি করবো চাউমিন করা হলো না, রুদ্র বাবাকে বললাম দোকানে যাও গিয়ে ম্যাগি এনে দাও। তাই দেখো তিন প্যাকেট ম্যাগি এনে দিল। আর শুধু রুদ্রকে করে দিলে তো হবে না, বাড়িতে ছোটো ভাগ্নিও আছে, তাই ওদের দুজনকেই করে দেবো। আর সেরকম কিছু দেবো না, ওই একটু লবণ দেবো আর ম্যাগি মশলাটাই দেবো, দিয়ে জল দিয়ে করে দেবো। আর এভাবে খেতেই ওরা খুব পছন্দ করে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।